আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ছোট ছোট আমলেই রয়েছে অনেক বড় বড় ফজিলত, জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আমল যত ছোটই হোক না কেন আল্লাহর কাছে রয়েছে তার বড় বড় ফজিলত। তাই কোনো ভালো কাজ বা আমলকেই ছোট করে দেখার সুযোগ নেই। আর তা যদি হয় নামাজের মতো ইবাদত, তবে তার মর্যাদা আরও বেশি। হাদিসের ঘোষণায় এরকমই প্রমাণিত। প্রিয় দর্শক, মানুষের শরীরের দিকে গভীরভাবে দৃষ্টিপাত করলে বোঝা যায় একজন মানুষের শরীরে অসংখ্য জোড়া ও শিরা উপশিরা রয়েছে, আর এগুলোর শুকরিয়া আদায় করা প্রতিটি মানুষের জন্যই আবশ্যক। স্বাভাবিকভাবে কোনো ভালো কাজ করে এসবের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের শরীর নামক নিয়ামতের আমল নির্ধারণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে, যদি কোনো মানুষ কম পক্ষে চার রাকাত চাস্তের নামাজ আদায় করে তবে তার শরীরের যাবতীয় নিয়ামতের হক আদায় হয়ে যাবে। এরকম ছোট ছোট অনেক আমল রয়েছে যা পালনে সহজ কিন্তু উপকারিতা অনেক বেশি। হাদিস শরীফে এসেছে এরকম অনেক সহজ আমলের কথা উল্লেখ হয়েছে। প্রিয় দর্শক, হজরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি রাতে ও দিনে বারো রাকাত সুন্নত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এ নামাজের বিনিময় তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হজরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজগুলোর বিবরণ দিয়ে বলেন যে এ হাদিস শোনার পর থেকে কখনো আমি এ নামাজগুলো পরিত্যাগ করিনি। ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ, জোহরের ফরজের আগে চার রাকাত এবং পরে দুই রাকাত সুন্নত নামাজ, মাগরিবের ফরজের পরে দুই রাকাত সুন্নত এবং এশার ফরজের পরে দুই রাকাত সুন্নত নামাজ। এ নামাজগুলোর প্রতি ওয়াক্তে আদায় করা সবার জন্য এতই সহজ যে তা আদায়ে আলাদা কোনো কষ্ট করার প্রয়োজন হয় না, কেননা নির্ধারিত নামাজের ওয়াক্তের আগে ও পরে তা আদায় করা যায়। প্রিয় দর্শক, তাছাড়া আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে নফল নামাজের ভূমিকা অনেক বেশি। যে যত বেশি নফল নামাজ আদায় করবে তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি হবে। প্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যায় পড়তেন কিংবা চিন্তাযুক্ত হতেন তখনই নামাজে দাঁড়িয়ে যেতেন। এ নামাজের মাধ্যমেই সমস্যার সমাধান হয়ে যেত। আল্লাহ তাআলা বান্দাকে নামাজের মাধ্যমে তার কাছে সাহায্য চাওয়ার নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও নামাজ দ্বারা আমার কাছে সাহায্য প্রার্থনা করো। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে বলেন, তোমরা ছোট ছোট ইবাদতে একনিষ্ঠ হও, কারণ অল্প ও ছোট ছোট আমলগুলো পরকালের নাজাতের যথেষ্ট হবে।
প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ছোট ছোট দোয়া, তাসবিহ, তাহলিল ও কল্যাণের কাজগুলো করার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন সাজানোর তৌফিক দান করুন। আমিন।